প্রথমবার খেয়ে আপনার কাছে মনে হবে নামি দামি কোনো মিষ্টির দোকানের সন্দেশ খাচ্ছেন আপনি। কাউকে যদি না বলেন যে এটা কি দিয়ে তৈরি, কেউ বুঝতে পারবে না যে এটা পেঁপে দিয়ে তৈরি করা হয়েছে। মেইনলি টিকটক ভিডিও স্ক্রল করতে করতে এই রেসিপিটা আমার চোখে পড়ে। যে আইডি থেকে দেখেছি নামটা সঠিক খেয়াল নেই, তবে উনি ওনার আম্মুর রেসিপিটা শেয়ার করেছে। তো আন্টির রেসিপিতেই আমি তৈরি করার চেষ্টা করেছি, তবে আমারও কিছু টুইস্ট আছে। আশা করি আপনাদের ভালো লাগবে। সবসময়ের মতো সহজ করে আজকের রেসিপিটাও শেয়ার করার চেষ্টা করব, কারণ Ridoy Ferdous Khan চ্যানেল মানেই সহজ রেসিপি। এই রেসিপির মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে পেঁপে। তো আমি একটা কাঁচা পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেটার এখন খোসা ছিলে নিব। আর এটার হাস্যকর পার্ট দেখেন, এই পেঁপেতে মাত্র একটা বিচি ছিল। আপনাদের সঙ্গে কি কখনো এরকমটা হয়েছে? আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার সাথে এমনটা হয়েছে যে পেঁপে ছিলেছি, বাট পেঁপের মধ্যে কোনো বিচিই নাই, একদম ক্লিন পেঁপে, মানে বিচি ছাড়া যাকে বলে। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এরই মাঝে আমি পেঁপে ছিলে নিয়েছি, কেটে নিয়েছি এবং পেঁপেগুলো কিন্তু গ্রেট করেও নিয়েছি। আপনারা চাইলে এই কাজটা বটি দিয়েও করতে পারেন। এখন পেঁপেটা আমি সিদ্ধ করে নিব। বলক ওঠা পানির মধ্যে পেঁপেটা দিয়ে দিলাম। জাস্ট একটা বলক উঠে গেলে আমি সাথে সাথে একটা স্ট্রেনার দিয়ে পেঁপেটা উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে একটা ছাঁকনির ওপরেই রেখে দিব, তো ওটা পানিটা ঝরতে থাক। এদিকে আমি নিয়েছি হাফ লিটার পরিমাণ দুধ, মানে দুই কাপ দুধ আছে এখানে। সাথে আমি এক টেবিল চামচ হোয়াইট ভিনেগার মিলিয়ে দিলাম। দুধে যখন বলক চলে আসবে দেখতে পারবেন আপনা আপনি দুধটা কিন্তু ফেটে গেছে। পারফেক্ট, এটা আমি চাচ্ছিলাম। এখন একটা স্ট্রেনারে আমি দুধের ছানাটা আলাদা করে নিয়েছি, আর এই ছানাটা আমি দিয়ে দিব হচ্ছে ব্লেন্ডার জারে। তার সাথে ব্যবহার করেছি কতগুলো কাজু বাদাম, প্রায় পাঁচটার মতো হবে। সামান্য একটু ছানার পানি দিয়ে এটা আমি সুন্দর করে ব্লেন্ড করে নিব। একদম এই যে ক্রিমি কনসিস্টেন্সি আসবে, খেয়াল করেছেন নিশ্চয়ই হয়ে গেছে। এখন চলে যাচ্ছি নেক্সট স্টেপে। গরম কড়াইয়ের মধ্যে ঘি ব্যবহার করেছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ, সাথে কতগুলো গরম মশলা আর এই যে সিদ্ধ করে রাখা পেঁপেটা দিয়ে দিবেন। আচ্ছা, পেঁপে থেকে এক্সেস পানিটা ঝরিয়ে নিলে বা চিপে নিলে কিন্তু বেস্ট রেজাল্ট আসে, তা না হলে পেঁপে ভর্তা ভর্তা হয়ে যায়। আর আমি এখানে সামান্য একটু গাজর কুচি ব্যবহার করেছি জাস্ট ফর নাইস কালার। গাজর কুচি আপনারা চাইলে স্কিপও করতে পারেন। পাঁচ থেকে ছয় মিনিট মতো পেঁপের মিশ্রণ ভেজে নিয়েছি। তারপরে অ্যাড করে দিলাম ছানা আর কাজু বাদামের পেস্ট, দিয়ে আবারও আমি দুই মিনিট মতো ভেজে নিব। এই পর্যায়ে আমি একে একে কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে থাকবো। কনডেন্স মিল্ক ব্যবহার করেছি এখানে প্রায় ওয়ান থার্ড কাপ মতো। কনডেন্স মিল্ক ব্যবহার করলে এটার থেকে কিন্তু সামান্য একটু পানি ছাড়বে। আর তারপরে আমি ব্যবহার করেছি চিনি, এখানে আছে ওয়ান ফোর্থ কাপ চিনি। আচ্ছা, চিনির পরিমাণটা কিন্তু সম্পূর্ণই আপনাদের উপর ডিপেন্ড করবে, আপনারা আপনাদের টেস্ট মতো বুঝে দিবেন। জাল করার এক পর্যায়ে চিনির পানি সম্পূর্ণ শুকিয়ে আসছে যখন, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে আছে ওয়ান থার্ড কাপ মতো গুঁড়া দুধ। দিয়ে আবারও সব কিছু খুব ভালো মতো মিক্স করে ভাজা ভাজা হয়ে আসলে, মানে প্যান থেকে উঠে উঠে আসলে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এখন একটা ডেজার্ট বলে আমি সার্ভ করে দিব।
একদম ওপরের সারফেসটা আমি সুন্দর করে ইভেনলি ক্লিন করে নিচ্ছিলাম। আর এই গরম অবস্থায় আমি ব্যবহার করেছি এখানে ক্রিম। বাজারে যেই ক্রিমগুলো কিনতে পাওয়া যায় যে কোনো ব্র্যান্ডের আপনারা ইউজ করতে পারেন। তো ক্রিমটা দিয়ে চারিদিকে ইভেনলি আমি ছড়িয়ে দিয়েছি আর ওপর দিয়ে সামান্য একটু এই যে পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করেছিলাম। এই ডেজার্টটা ফ্রিজে ওভারনাইট রাখলে বেস্ট, তবে আমি যেটা করেছি নর্মাল ফ্রিজে মাত্র দুই ঘন্টার জন্য রেখেছিলাম, কারণ বাসায় গেস্ট আসবে, তো তাদেরকে সার্ভ করার জন্যই আসলে আমি এই ডেজার্টটা তৈরি করেছি। যাই হোক, সামনে রোজা আসছে, তারপরে যে কোনো অকেশন অথবা ঈদে আপনি চাইলে এই রেসিপিটা বা এই ডেজার্টটা, পেঁপের এই স্পেশাল ডেজার্ট বানিয়ে নিতে পারেন। সো ইনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে খুব শীঘ্রই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।